Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ২৮ সদস্যের এই প্যানেলে ভিপি পদে রয়েছেন সংগঠনের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম এবং সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad. ঘোষিত প্যানেলে স্থান পেয়েছেন ৪ নারী শিক্ষার্থীও। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন সুফিয়া কামাল হলের ২১-২২ সেশনের শিক্ষার্থী Fatema Tasnim Juma. Common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইংরেজি বিভাগের ২০-২১ সেশনের শিক্ষার্থী উম্মে সালমা। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্না লড়বেন সদস্য পদে। তিনি ১৯-২০ সেশনের শিক্ষার্থী। একই পদে লড়বেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ১৯-২০ সেশনের শিক্ষার্থী আফসানা আক্তার, যিনি কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থী। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী সিনেট ভবনে চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র সংগ্রহের পর এক সংবাদ সম্মেলনে এই প্যানেলের ঘোষণা দেন সংগঠনের নেতারা। Naim Arabi, Dhaka Post.